সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ দেখবেন এই ধরনের এই যে আড়াই মাস বয়স পেঁপে গাছে কত দ্রুত পেঁপে কিভাবে ধরলো তাই আজ দেখাবো। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। আর এই ধরনের বড় গাছের পেঁপেগুলো ঠিক কোন সময়ে নামালে পেঁপে মিষ্টি হবে তার বিস্তারিত আজ, আজ আলোচনা করব। তাহলে দেখতে থাকুন ভিডিওটি।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই যে যে পেঁপে গাছটি দেখতে পাচ্ছেন এর উচ্চতা কত, সে আমাকে ছাড়িয়ে যেতে পারেনি। দেখুন এই পর্যন্ত তার উচ্চতা, তাই না? তার মানে আমি একটি পাঁচ ফুট আট ইঞ্চির লোক, তার চেয়ে সে নিচে। আর নিচে যে রঙের পাত্রটা আছে এটা এ দেখুন, এটা প্রায় আঠারো ইঞ্চি। তার মানে এখান থেকে আমরা দেড় ফুট বাদ দিলে, আর আমার এখানে আমার উচ্চতা অনুযায়ী সে সাড়ে চার ফুট পর্যন্ত সে উঠতে পারছে। দেড় ফুট বাদ দিলে তাহলে কত? তিন ফুট। তিন থেকে সাড়ে তিন ফিট এই গাছটির উচ্চতা। দেখেন পেঁপে ধরে আছে, সে আমাকে পেঁপে দিচ্ছে। এবং এই জাতীয় আমার অনেকগুলি গাছ আছে।
ভালো মানের বীজ থেকে চারা তৈরি করুন। কিভাবে আমি চারা তৈরি করি সেই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। বাজার থেকে ভালো বীজ পাওয়া যায়, সেগুলি ক্রয় করে চারা তৈরি করে নিতে পারেন।
এবারে আসি রাসায়নিক সার আমরা কিভাবে প্রয়োগ করব, কি প্রয়োগ করব। আমি সাধারণত অর্গানিক সারই প্রয়োগ করে থাকি, তবে এই ভিডিও সুবিধার্থে আমি কিছু রাসায়নিক সার সংগ্রহ করছি এবং সেটা রাসায়নিক সার আমি প্রয়োগটা দেখাবো, কারণ অনেকেই রাসায়নিক সার প্রয়োগ করে থাকি আমরা, আমরা এটা জানতে চাই। তখন টিএসপি এক চামচ, এক চামচ বলতে চা চামচ, আমি আমার ভিডিওতে যে চামচটা দেখিয়েছি সেই চামচেও নেওয়া যেতে পারে, এক চা চামচ। পটাশিয়াম বা লাল পটাশ এক চামচ, ইউরিয়া এক চামচ, আর ডিমের খোসার গুঁড়া এক চামচ। এই চারটা রাসায়নিক সারের মধ্যে ডিমের খোসার গুঁড়া অর্গানিক, এটা এখানে দিলেও কোনো সমস্যা নাই। তাহলে এই পেঁপে গাছের আর কিছু লাগবে না, পেঁপে গাছ সুন্দর বৃদ্ধি, ফল ফুল ধরা সব চমৎকার চলতে থাকবে। বন্ধুরা, আমি ভিডিও শুরুতেই দেখিয়েছি যে আমি কি কি সার কতটুকু নিলাম। আমি চারটি সার আমি এক চামচ করে নিয়েছি। এরপরে আমি এই যে গোড়া একেবারে এই আমার পাত্রের দেয়াল ঘেঁষে এক থেকে দেড় ইঞ্চি দূরত্ব পর্যন্ত আমি মাটি তুলে ফেলবো। কতটুকু তুলবো? এক ইঞ্চি গভীরতা করে, এর বেশি নয় কিন্তু, কেননা এই শিকড় উপরের দিকেই থাকে পেঁপে গাছের শিকড়। এক ইঞ্চি পরিমাণ আমি মাটি এখানেই তুলে রেখে দিব। এই যে মাটিটা এক ইঞ্চি পরিমাণ মাটি আমি চতুর্দিক থেকে এই পাত্র থেকে গাছের দিকে যেতে পাত্রের গা ঘেঁষে দেড় ইঞ্চি দূরত্ব বজায় রেখে আমি চতুর্দিক থেকে এক ইঞ্চি গভীরতা করে মাটি তুলে ফেললাম। এরপর যে আমার সেই রাসায়নিক সার, এই সারটা আমি এখন এই এই গর্তের ভিতর দিয়ে, অর্থাৎ এই যেখানে আমি এক ইঞ্চি মাটি তুলে ফেলছি সেখানে আমি এটা দিয়ে দিব, পুরোটাই দিয়ে দিব, কারণ এইটুকু যে গাছে আমার এটা লাগবে। এরপর আমি যে মাটিটা তুলে রাখছিলাম সেটা আবার উপর দিয়ে দিয়ে দিব। হয়ে গেল আমার রাসায়নিক সার প্রয়োগ। আর আমি যদি অর্গানিক সার প্রয়োগ করি তাহলে এর মধ্যে আমার অর্গানিক সারের লিঙ্কটা দিয়ে দিব। সেই সারটা আমি এখানে উপরে, তখন আমি পুরোটা এক ইঞ্চি দেড় ইঞ্চি দূরত্ব পর্যন্ত নয়, তখন আমি একেবারে গাছের প্রায় গোড়া পর্যন্ত চলে যাব, তারপরে মাটি তুলে তারপর দিব। কারণ অর্গানিক সারে গাছের কোনো ক্ষতি হয় না, রাসায়নিক সারে গাছের গোড়ায় না লাগানো ভালো, পচন ধরতে পারে, তাই এটা দূরত্ব বজায় রাখতে হয়। এবারে আসুন কোন ধরনের টবে কয়টা লাগাবেন। এই ধরনের একটা হাফ ড্রামে আমি চারটে লাগিয়েছি, এই যে দেখুন চারটি গাছ এখানে। এবং চারটি কেন লাগিয়েছিলাম, যে পেঁপে গাছের মধ্যে বেশিরভাগই পুরুষ গাছ হয়, চারটি গাছ লাগালে তিনটি পুরুষ গাছ হয়, কিন্তু আমার ভাগ্য ভালো এখানে সবগুলি স্ত্রী গাছ হয়েছে। অন্যান্য টবে আমার পুরুষ গাছ হয়েছে, তুলে ফেলে দিচ্ছি, তো এটা আর তুলি নেই। তো দেখেন এটা আমাকে ফলন দিচ্ছে, এই যে এই যে এটা পেঁপে ধরে আছে। তারপরে এই যে যে গাছগুলো বড় হয়ে গেছে সেগুলো পর্যাপ্ত পেঁপে, এই যে পেঁপে, এই যে পেঁপে, এই যে পেঁপে, পর্যাপ্ত পেঁপে। এই ধরনের বড় ড্রামে দুটি গাছ লাগানোই যথেষ্ট, দুটি লাগাবেন আপনারা, এর বেশি না। আমার এখানে দুটি হয়েছে, দেখেন আরো দুটি যেটা হয়েছে কিন্তু ফলন ভালো হয় নাই, এই যে এগুলো দুর্বল হয়ে গেছে, এই যে দুর্বল হয়ে গেছে, এগুলো আমি কেটে ফেলবো। এগুলো আসলে বিভিন্ন কাজের জন্য আমি রাখি, এটা কেটে আমি অনেক সময় এগুলো গ্রাফটিং করি আমি, তো এটা রেখেছি, আমি এটা তুলে ফেলবো, এটা গ্রাফটিং করব। গ্রাফটিং করে আমি পুরুষ পেঁপে গাছকে স্ত্রী গাছে পরিণত করেছি, সেই জন্য এই গাছগুলো আমি রেখে দিই, এগুলি আবার পুরুষ গাছে গ্রাফটিং করব। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে পুরুষ পেঁপে গাছ, পেঁপে গাছ আবার পুরুষ স্ত্রী হয় কিনা। তো আমার এখানে একটা পেঁপে, পুরুষ পেঁপে গাছ আছে, এই যে দেখুন, এটা পুরুষ পেঁপে গাছ, এটা ফুলগুলো এই যে এরকম হবে, এই যে ঝুমকার মতো, এই যে ফুল, এরকম ঝুমকার মতো ফুল, একটু গোড়ার থেকে একটা লম্বা ডাঁট বেরোবে, তারপরে ঝুমকার মতো এরকম ফুল হবে। এটা পুরুষ গাছ। প্রতি বিশটা স্ত্রী পেঁপে গাছের সাথে একটা পুরুষ গাছ রাখতে হয় পরাগায়নের জন্য। আমার বাগানে একটা পুরুষ গাছ রয়ে গেছে, আমি এটা রেখে দিছি। এই যে এখানে আরেকটি ছোট্ট গাছ, এই যে পেঁপে ধরে আছে। এরপর রাসায়নিক সারের আরেকটি কাজ রয়েছে, অর্থাৎ পেঁপে গাছে আপনি লাল পটাশটা এক লিটার পানিতে, আমি যে চামচ দিয়ে দেখিয়েছি ওই চামচে এক চামচ পটাশ, লাল পটাশ সারটা পানিতে ভিজিয়ে রেখে কমপক্ষে দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ভালো করে ঝাঁকি দিয়ে তারপর পুরো গাছে স্প্রে করে দেন, তাহলে ফলন ভালো হবে। এবার আসুন কোন জাতটা কতদিনে সংগ্রহ করবেন। এই যে একটি দেখাচ্ছি, এটা আমাদের দেশীয় জাত। এইটা যখন রং ধরা শুরু করে পুরোটা হলুদ হয়ে গেলে তারপর আমি সংগ্রহ করি, কারণ এইটা পুরোটা হলুদ হলেও একটু শক্ত থাকে, পাখি খেতে পারে না বা খায় না, তখন এটা খাওয়া যায় এবং খুবই সুস্বাদু হয়। পেঁপে আগে থেকে ঘরে রেখে পাকিয়ে খেলে সেটা সুস্বাদু হয় না। বাজারে যে পেঁপেগুলি আমরা খাই সেটা সাধারণত অনেকদিন আগেই পরিপক্ক হওয়ার আগে অথবা পরিপক্ক হলেও রং ধরার আগে সেটাকে পারা হয়, পেরে রাখা হয় বিধায় সেটা মিষ্টি লাগে না, একদম কালার হবে, খাওয়ার উপযুক্ত হবে, পারবো। আর এখানে আর একটা পেঁপে গাছ আছে, এই যে দেখাচ্ছি, এটাকে আমরা রেড লেডি বলি, এটা রেড লেডি জাতের। এইটা একটু হালকা কালার আসার সাথে নামিয়ে ফেলতে হয়, নাহলে পাখি খেয়ে ফেলবে। এটা একটা নরম প্রজাতি, তো এটা বেশি দিন রাখা যায় না, পুরো কালারের অপেক্ষা থাকলে পাখি খেয়ে ফেলবে। আর যদি যারা জাল দিয়ে রাখতে পারেন জাল দিবেন, আর জাল জালি যদি নেট বা জাল ব্যবহার না করতে পারেন তাহলে এইটা একটু হালকা কালার খুব খেয়াল রাখতে হবে, নামিয়ে ফেলবেন। তাহলে বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন।